আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরা বাকারার বিশটি ফজিলত সম্পর্কে জানব। sura bakara কুরআনের দ্বিতীয় এবং সবচেয়ে বড় সূরা, যাতে দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে। এটি মাদানী সূরা এবং এর মধ্যে রয়েছে হিদায়াত, হুকুম, আহকাম, ইতিহাস, দোয়া ও অসংখ্য ফজিলত। সূরা বাকারার বিশটি ফজিলতের মধ্যে প্রথম ফজিলত হল শয়তান ঘর থেকে পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে sura bakara পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সহিহ মুসলিম সাতশো আশি। দুই নম্বর ফজিলত হল রুহানি সুরক্ষা দেয়। এটি জিন, শয়তান, জাদু ও বদনজর থেকে রক্ষা করে। তিন নম্বর ফজিলত হল রাত্রে পাঠ করলে ঘর রক্ষিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে sura bakara দুই আয়াত আখেরে পড়ে তা তার জন্য যথেষ্ট হবে। সহিহ বুখারী চার হাজার সাতশো তেইশ, সহিহ মুসলিম আটশো সাত। চার নম্বর ফজিলত হল আয়াতুল কুরসি সবচেয়ে বড় আয়াত। এটি সূরা বাকারার অংশ, যা আল্লাহর কুদরত, হেফাজত ও তাওহীদের স্পষ্ট প্রমাণ। পাঁচ নম্বর ফজিলত হল কিয়ামতের দিন আলো হবে। sura bakara ও আলে ইমরান কিয়ামতের দিন আলো হয়ে সামনে এগিয়ে যাবে। সহিহ মুসলিম আটশো চার। ছয় নম্বর ফজিলত হল হিফজ করা বরকতপূর্ণ, ছেড়ে দেওয়া আফসোসজনক। sura bakara হিফজ করা বরকত আর ছেড়ে দেওয়া আফসোস। সহিহ মুসলিম। সাত নম্বর ফজিলত হল জাদুর বিরুদ্ধে ঢালস্বরূপ। সূরা বাকারার নিয়মিত পাঠ জাদুর প্রভাব থেকে বাঁচায়। আট নম্বর ফজিলত হল সদাকাহর সওয়াব পাওয়া যায়। প্রত্যেক আয়াত পাঠে সওয়াব লেখা হয়। নয় নম্বর ফজিলত হল ইমাম হিসেবে মর্যাদা বৃদ্ধি পায়। সাহাবারা যিনি sura bakara জানতেন তাকে ইমাম বানাতেন। দশ নম্বর ফজিলত হল আল্লাহর হেফাজত নিশ্চিত হয়, বিশেষত আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে রাতে ও দিনে। এগারো নম্বর ফজিলত হল দাম্পত্য কলহে শান্তি আনে। যারা নিয়মিত ঘরে পড়ে তাদের জীবনে শান্তি নেমে আসে। বারো নম্বর ফজিলত হল নেক আমলের ফজিলত বাড়িয়ে দেয়। এতে থাকা বিধান ও শিক্ষা জীবনে বাস্তবায়ন করলে সওয়াব অনেক গুণ বেড়ে যায়। তেরো নম্বর ফজিলত হল গুনাহ মাফের উপায়, বিশেষ করে শেষ দুই আয়াত আমানার রাসূলু পড়লে গুনাহ মাফ হয়। চোদ্দ নম্বর ফজিলত হল দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনে। এতে আসে দোয়া, বিধান, হিকমত, যা উভয় জগতে কল্যাণ আনতে সাহায্য করে। পনেরো নম্বর ফজিলত হল জীবনের প্রতিটি সমস্যার সমাধান, পারিবারিক, আর্থিক, সামাজিক সমস্যা থেকে মুক্তি দেয়। ষোলো নম্বর ফজিলত হল তাওহীদ ও ঈমান শক্তিশালী করে। সূরার শিক্ষাগুলো ঈমান মজবুত করে। সতেরো নম্বর ফজিলত হল দুনিয়ার বিপদ থেকে রক্ষা, বিশেষ করে জাদু, বদনজর ও জিনের প্রভাব থেকে। আঠারো নম্বর ফজিলত হল সন্তানের জন্য দোয়ার উৎস।
সূরায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর সন্তানের জন্য করা দোয়া আছে। উনিশ নম্বর fojilot হলো আল্লাহর কসম, এটি শিক্ষা না নিলে হঠকারী হবে। সূরার প্রথম দিকে হেদায়াত না মানার ভয়াবহ ফলাফল তুলে ধরা হয়েছে। বিশ নম্বর fojilot হলো আখিরাতের সাফল্যের চাবিকাঠি। এটি পাঠ ও অনুধাবনের মাধ্যমে একজন মুমিন আখিরাতে সাফল্য অর্জন করতে পারে।